এটাকে গরম অবস্থাতেই কিন্তু হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে।
ঠিক করে বসাইতে হবে। হ্যাঁ, এই দেখুন, ওরে বাপরে কি সুন্দর হয়েছে রে, দেখ।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ, কালারটা কি, ও জয় গণপতি বাপ্পা মরিয়া।
সামনে তো আসছে গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থী উপলক্ষে আপনারা তো সকলেই জানেন যে ভগবান গণেশকে কিন্তু দুটো জিনিস নিবেদন করতেই হয়, একটা হচ্ছে লাড্ডু আর আরেকটা হচ্ছে মোদক, যেটা কিন্তু গণেশ ঠাকুরের খুবই প্রিয়। তো আজকে সেই মোদকটাই আমি আর ঠাকুমা মিলে বানাবো। আপনারা কিন্তু এই মোদকের রেসিপি দেখে বাড়িতে আপনারা অবশ্যই করে কিন্তু গণেশ পুজোর দিন ভগবান গণেশকে কিন্তু দিতে পারেন। তাহলে চলুন শুরু করি।
এই দেখুন, একটা নারকল নিয়েছি। সবার প্রথম এই নারকলটা আমি কুড়িয়ে নেব।
নারকেলটা জল হবে তো ঠাকুমা?
হবে হবে, হ্যাঁ,
ঠাকুমা অল্প একটু জল হয়েছে কিন্তু
নারকলও তো ছোট গো।
মিষ্টি হবে।
হ্যাঁ, নারকলটা ভালো, পুড়ে ভালো, দেখেছো?
ওরে তেরি, সত্যি ঠাকুমা নারকেলের দেখো কতটা মোটা।
হুম,
পুরটা মোটা,
হ্যাঁ, পুরটা মোটা আছে।
ও ঠাকুমা, এই যে তুমি কোপ্তা দিলে, কোপ্তা দিলে কি হয়?
হুম, গণেশে খায় না।
গণেশে খায় না?
হ্যাঁ,
আর ও ঠাকুমা, এই নারকেলটা কি গণেশ খেয়েছে?
না, হুম
পুরো ভালো আছে তাই না? তোমার কাছ থেকে অনেক কিছু জিনিস জানা যায় কিন্তু।
মানে পুর যদি কম থাকে তার মানে গণেশে খেয়ে নিয়েছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
এরকম শোন, এই যে এরকম ফুটো ফুটো যেরকম ছেদ্রি ছেদ্রি থাকবে এই জায়গায় এই জায়গায়, তখন মনে করবি গণেশে খেয়েছে।
হ্যাঁ, গণেশ নারকেলের ভেতরে ঢুকে খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
এই দেখুন, আজকে ঠাকুমার এই মোদক করার জন্য দুটো খেলনা বাটি নিয়ে এসেছি। এগুলো অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, আজকে ডেলিভারি করো। এই দেখুন, এগুলো হচ্ছে এই যে মোদক বানানোর যে মোল্ডগুলো হয়, এই যেগুলো, এটা হচ্ছে তিনটে রয়েছে, এটা বড়টা, এটাই বড় হবে। আর এগুলো হচ্ছে ছোট ছোট পুচকি পুচকি, এগুলো আমার খুব ভালো লাগবে, ছোট ছোট যেগুলো থাকে ভেঙে ভেঙে। এই তো এটাতেই বেশ ভালো হবে বলো ঠাকুমা, ছোটটা ভালো হবে না বড়টা?
হুম, বড়টাও করবো ছোটটাও করবো, দুটোই করব।
ঠিক আছে, সব কটাই করবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, আপনারা জানেন এই বৃষ্টিটা কবে যাবে বলুন তো? আর ভালো লাগে না, উনান ধরাইতে পারি না। দেখেন 1 ঘন্টা লাগে উনান ধরাইতে, বাসন মাজতে পারি না, এ ঘরে তো ঘরে যেতে পারি না, সব বছর ভিজে যায় জানেন। আর ভাল লাগে না, কাদা কাচুর অসহ্য ধরে গেল এখন।
আরও বলে এক সপ্তাহ থাকবে, তাহলে মানুষ মরে যাবে না?
ঠাকুমা যখন গরম পড়ে তখন কিন্তু আবার বলো আয় বৃষ্টি আয় আয়। আর এখন
সত্যি। তাহলে একটু একদিন বৃষ্টি নাম, একটু ঠান্ডা দে, আবার একটু, তা না, ভগবানের বিচার নাই।
ওরে বাবা, ওরে বাবা।
ধরলো এতক্ষণ পর।
আজকে তো আমরা মোদক বানাচ্ছি, তো মোদক বানাতে যেটা লাগে সেটা হচ্ছে গুড়। তো আমাদের বাড়িতে তো এখন তো গুড়ের সিজন না, তো আমাদের বাড়িতে খালি আখের গুড়ই ছিল। এমনি যেই গুড় হয়, যেই গুড় দিয়ে অ্যাকচুয়ালি এই নারকেলটা পাক দেওয়া হয়, সেই গুড়টা ছিল না। তো ওই জন্য দেখুন এই যে একটা গুড় আমি অর্ডার করেছি। তো আমার ঠাকুমা সেটাই বলছিল যে এখন যাই পায় না তাই অর্ডার করে।
সত্যি অনলাইনে অর্ডার করলে সঙ্গে সঙ্গে চলে আসে। এই দেখুন খেজুরের গুড়ের চিন্তা হয়েছে কাল রাতে, আমি কোথায় পাবি, ঘরে একটু আছে ঝোলা ঝোলা হয়ে গেছে, আমি আর বছর একটু রেখে দিছি, ওতে তো হবে না। ওরে বাবা, অর্ডার করলো সঙ্গে সঙ্গে চলে এলো।
ঠাকুমা এখন অনলাইন যুগ বুঝলে,
হ্যাঁ, পোলিওর যুগ আর অনলাইনের যুগ।
হ্যাঁ, অনলাইন হয়ে কিন্তু ঠাকুমা ভালোই হয়েছে।
তো তোমার জন্য যদি ছেলে দরকার হয় অনলাইন অর্ডার দেবো, তুরন্ত চলে আসবে।
আমার দরকার নেই বাবা অমন ছেলের।
হ্যাঁ, পাত্র যদি চাই অনলাইন আজকেই অর্ডার দেবো, 15 মিনিটের মধ্যে চলে আসবে, টোপর টোপর পরে লাইন দিয়ে দেবে তোমার বাড়ির সামনে তোমাকে নেওয়ার জন্য।
দেখুন যারে দরজা খুলে করুন তারে।
হ্যাঁ, তোমাকে তুরন্ত নিয়ে চলে যাবে বুঝলে। আর একদিকে ভালো জানো তো ঠাকুমা, অনলাইন দেখো বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে বাজারঘাটে যেতে হবে না, অর্ডার দেবে 10 থেকে 15 মিনিটের মধ্যে তোমার হাতে দিয়ে চলে যাবে।
সত্যি তাই। দেখেন কি হয়ে গেল কলি।
কি সুখের দিন। হ্যাঁ,
হ্যাঁ,
দেখি ঠাকুমা কেমন জিনিস।
আমার একটু দিস, খেয়ে দেখি আগে।
হ্যাঁ, কোনোদিন তো ব্যবহার করিনি অনলাইনের গুড়, আজকেই প্রথম দেখি। ওরম এই যে ডাইস করা রয়েছে।
ভালো গুড়ই হবে।
ভালো সাদা সাদা তো দেখা
হ্যাঁ, কারণ অনলাইন যে
হ্যাঁ,
যাচ্ছে।
জিনিসগুলো আসে খারাপ না কিন্তু ঠাকুমা, ভালোই দেয়। গুড়ের কি সেন্ট,
সেই টেস্টটা থাকে না।
না ঠাকুমা
আছে।
গুড়ের সেন্ট দেখো ঠাকুমা কেমন, একটু নাও।
ভালো টেস্ট, খেয়ে দেখো একটু।
একটু খেয়ে দেখি, একটু মানে একটুকুই খাবো।
এইটুখানি কম নাকি এতটা করে খাওয়া? এ মিষ্টি জিনিস এত ভালো না, কিরমি হবে? ভালো
হুম হুম মোটামুটি আছে।
মোটামুটি, মানে সেই রকম গুড় না তোমরা যেরকম খেতে।
হুম হুম
আরে তোমরা তো খাঁটি গুড় খেতে,
ওই রকম গুড় এখন পাওয়া যায় না।
এটা তাল পাটালির মতো লাগছে,
তাল পাটালির মতন।
তালের রসের গুড়। কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন কুড়ানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এখন গুড়টা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
ঠাকুমা, কালকে যেন আমাকে এক কাকিমা ফোন করেছিল, আমাকে ফোন করে বলছে যে ঠাকুমা থোর কেটেছিল না, সেই থোর দিয়ে দুটো রান্না আমাকে ফোন করে বলেছে।
হুম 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 হুম
তা আমাকে বলছিল প্রথমে এই দেবে ওই দেবে এইভাবে কাটবে। আমি বললাম কাকিমা আপনি যেই কথাগুলো বলছেন আমার সব মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি তো আর রান্না করি না, ঠাকুমার সাথে আপনার আমি ফোনে কথা বলে দেবো।
হুম হুম
তো আজকে ভিডিও হয়ে যাক, তারপর তোমার সাথে কথা বলে দেবো। হ্যাঁ, উনি থোর রান্না বলে দেবে তোমাকে, এরকমভাবে পারবে নাকি তাই জিজ্ঞাসা করে।
হুম হুম হুম
জানি ঠাকুমা সব পারে, তো করবে। হ্যাঁ, ওনার পছন্দের একটা রান্না।
হুম। আচ্ছা ঠিক আছে, হোক বলে দেবো। দেখুন গুড়টার কালারটা খুব সুন্দর আসছে, দেখেছেন? এখনো হয়নি পাক, আর একটু হবে।
ঠাকুমা সামনে লক্ষ্মী পূজা আসছে, একটু বেশি করে নাড়ু বানাবে।
হুম, তুমি নাড়ু কাঁদি ধরে এনে দেবো, আমি বানাইয়ে দেবো।
ঠাকুমা নাড়ুটা এত শক্ত বানায়, গুড়ের নাড়ু, ওফ সেই।
দেখুন অনেকটাই হয়ে আসছে। এখন একটু এলাচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই এলাচের গুঁড়িতে না খুব সুন্দর একটা গন্ধ আসে, খুব ভালো লাগে মুখে পড়লে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই কড়াইতেই আমি জল দিয়ে দিচ্ছি। এই জলের ভিতরে একটু ঘি দিয়ে দিচ্ছি আমি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন আতপ চালের গুঁড়ি নিয়েছি, কি সুন্দর গুঁড়িটা সাদা দপদপ করছে। হ্যাঁ, আমরা আগে ঢেকিতে পাড়াইয়ে গুঁড়ি করতাম, আর এখন দেখুন মেশিনে। আহ কি মজা, অনলাইনে জিনিস।
আগে তোমরা যেটা 1 ঘন্টায় করতে, এখন সেটা 10 মিনিটে হয়,
এক ঘন্টা হইতো না, এরম ধামা ভরে চাল করতে হইতো।
আর এখন সেটা কয়েক সেকেন্ডে হয়ে যায় তুরন্ত মেশিনে।
হ্যাঁ,
তোমাদের সময় শিলনোড়াও তো ছিল ঠাকুমা, তাহলে ওই ঢেকি ছাড়া শিলনোড়া করতে পারত না?
অত বাটা যায় 25-30, হ্যাঁ 25-30 জন লোক, ধামা ভরে ভরে কুলি পিঠা, হাঁড়ি ভরে ভিজানো পিঠা।
মানে অনেকগুলো একসাথে করতো। আমি না জানো তো ঠাকুমা কখনো ঢেকি দেখিনি আদৌ।
ওটা তোমরা হামল দিস্তায় গুঁড়া করতে না?
আমরা কত দেখি না, আমাদের ঢেকি ছিল, আমরা ঢেকিতে সব চিড়া করতাম। এইবার আমি চালের গুঁড়িগুনা দিয়ে দিচ্ছি।
এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে, এখন মাখলেই হয়ে যাবে। এইবার আমি ঢেলে নিচ্ছি। নে মেখে দে।
এটাকে গরম অবস্থাতেই কিন্তু হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে।
মা 2 মিনিট কি পান না খেয়ে থাকতে পারো না? খালি পান খাবে পান খাবে, 2 মিনিট পর পরই টোপলা নিয়ে বসবে, একটা করে খাবে আর ভিডিও করবে।
আমি মরলে যখন ভাত বাড়বে পান দেবা, জর্দা দেবা, চুন দেবা, খড় দেবা, সব দেবা, মিষ্টি দেবা, দই
লোকে গালি দেবে
এরম বলো না, লোকে গালাগাল দেবে।
দেবা।
ঠাকমা যেও না, লোকে বলবে ঠাকমা তোমাকে কেউ হারাবে না কিন্তু, বুঝলে?
সত্যি।
তুমি কিন্তু সবার খুব পছন্দের হয়ে গেছো। খাও, মন দিয়ে পান খাও।
এটাকে সুন্দরভাবে ময়দা যেভাবে ডো বানায় সেরকমভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি মোদকগুলো বানিয়ে নিই। এই যে মোদকের মোলটা নিয়ে নিয়েছি, এটাকে আর খুলবো না, এইভাবেই একটুখানি অল্প অল্প করে দিয়ে দেবো আগে। এটা আমার কাছে সব থেকে সোজা প্রসেস মনে হয়। এই যে দিলাম, এবার মাঝখানটা একটু ছিদ্র করে নেবো, এই যে নারকেলের পুরটা দেওয়ার জন্য। অল্প একটু নারকেলের পুর নিয়ে নিলাম। এই নারকেলের পুরটা এখন আমি দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা দেওয়ার পরে ওপর থেকে আরও একটু এই চালের আটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে সিল করে দেবো।
ঠাকমা ভালো করে দেখছো তো?
দেখুন ভালো করে চেপে দিয়েছি। এখন এটা খুলে নিই, দেখি কিরকম হয়েছে। দেখো ঠাকুমা, আমাদের প্রথম মোদক। এই দেখুন,
দারুণ দারুণ লাগছে।
আমি বসে বসে কি করবো, আমি একটু বানাই দেখি পারি নাকি।
এখন ঠাকমার পালা।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকমা পারবে তো? ঠাকমা সব পারে, অলরাউন্ডার, এমন কিছু নেই, এমন কিছু নেই ঠাকমা পারে না।
অল্প অল্প করে নাও ঠাকুমা।
দেখুন এখন ঠাকমা ট্রাই করছে। আরে জিও ঠাকমা, ঠিক করে বানাবে কিন্তু, নাহলে কিন্তু গণেশ রাগ করবে।
গণেশ আমারে বলেছে যে তুমি করো পারবা।
কি বলছে? তাই? তো এটা হচ্ছে আমাদের আর একটা তৈরি হয়েছে। ও দারুণ লাগছে দেখতে, দারুণ।
দেখুন কি সুন্দর হয়েছে। আর আমার ক্যামেরাম্যান কয় পারবে না, দেখুন।
এইভাবে করেছে।
হ্যাঁ, পারবে না ঠাকুমা, পারবে না। কি সুন্দর হয়েছে দেখেছো? দেখুন গলা হাঁড়ি জল নিয়েছি, এখন বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফুটতে থাকুক। দেখুন একটু ঘি এই ঝাঁঝরি থালার মধ্যে আমি এখন একটু মেখে নিচ্ছি।
দেখুন মোদকগুলো বানিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে, দেখুন কত সুন্দর লাগছে। এই মোদকগুলোকে এখন আমরা ভাপাতে দেবো। ওপর থেকে একটু করে স্যাফরন দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার আসবে তাহলে।
এখন আমি বসিয়ে দিচ্ছি ভাপে। ঠিক করে বসাইতে হবে। হ্যাঁ ঠিক আছে, বেশ। এখন আমি চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, থাক হইতে থাক এখন। এবার ওইটা হইতে থাক, আমি একটু মজা করে পান খেয়ে নেই, তারপরে আপনাদের আবার দেখাবো।
এই ভিডিও প্রত্যেক দিন হয়। তুমি কতগুলো করে পান নিয়ে এসো গো?
আমার বউ এক গোছ এনে দিছে,
এই দেখুন সব পান এনে একটা পানকে চার ভাগ করে একটু একটু ছিঁড়ে এর মধ্যে সুপারি জর্দা দিয়ে খায়।
4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ করে করে খায়। মুখটা না তিতো হয়ে যায় আমার, কেন আমি বলতে পারছি না।
বয়স হয়েছে না, তিতো তো হবে। একটু ডলে নিচ্ছে পানটাকে।
আমার একজন দিছে থেতো করার হামুল দিস্তা, আমি করি না, অত গুনো গুনো করা যায়, ঠনর ঠনর ভাল লাগে।
এইবারে
এইভাবেই খাই, হাত ডলি ভিডিও।
শান্তি বলা, অমৃত খেয়ে নিয়েছে, এখন জোশ বাড়বে।
হুম হুম 10 মিনিট হয়ে গেছে, এখন খুলে দেখি।
ওটা একবারে নামিয়ে দাও, হয়ে গেছে।
নামাই দেবো?
হ্যাঁ হ্যাঁ, বেশিক্ষণ ভাপাতে হবে না, হয়ে গেছে।
আচ্ছা। হুম, আরে বাপরে,
তো এখন এটা খোলার পালা, ঠাকুমার চেষ্টা করছে আস্তে আস্তে।
আস্তে তোলো ঠাকুমা।
এই দেখুন, ওরে বাপরে কি সুন্দর হয়েছে রে, দেখ।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ, কালারটা কি, ও।
দেখুন আপনারাও কি সুন্দর লাগছে। এটা খেতে মনে হয় আরো ভালো হয়েছে না ঠাকুমা?
হুম
দেখতেই তো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর লাগছে, তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে খেতেও কতটা সুন্দর হবে। তো এগুলোকে এখন সুন্দরভাবে সাজিয়ে নিই।
ও ঠাকুমা, এরকম মোদক কিন্তু সন্দেশও পাওয়া যায় জানো মিষ্টির দোকানে।
হুম তাই।
এই মোদক কিন্তু অনেক রকমেরই হয়। আমরা তো আজকে চালের গুঁড়ো দিয়ে এমনি মোদক করেছি, এছাড়াও বেসনের মোদক হয়, তারপর মালাই মোদক হয়, অনেক রকমেরই হয়। নাও ঠাকুমা খেয়ে দেখো এখন।
হুম, দেখি খেয়ে কেরম হয়েছে।
তো আপনাদেরকে আগে একটু ভেঙে দেখাই। দেখুন ভেতরে কিন্তু একদম পুরে ঠাসা। খেয়ে দেখি এখন কেমন হয়েছে।
তাহলে আমি একটু খেয়ে দেখি আগে, দাঁড়া। ও অপূর্ব, দেখুন কি সুন্দর পুর।
পুরো মোমোর মতো লাগছে বলো ঠাকুমা, পুরো মোমোর মতো লাগছে।
হুম, নরম হয়েছে।
ভালো নরম হয়েছে,
হুম, খেতে হেব্বি হয়েছে।
বেশ ভালো লাগছে খেতে।
হুম, গণেশ পূজা তো চলেই এলো, আপনারা এরকম করে বানাইয়ে ঠাকুরের দেবেন, আপনারাও খাবেন, কেরম লাগে আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।